নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পারছো আজকে আমি উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, তাদের জন্য সলভ পেপারটা আমি নিয়ে আসছি।
দেখতে পাচ্ছি এবারে আমি তোমাদের জন্য model question paper 18 solve করেছি, যার পেজ নম্বর 438 নম্বর পেজ। প্রথম প্রশ্ন বলছে ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম। আমেরিকা যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেছেন বার্নার্ড বারুস। 3 দাগের প্রশ্ন আসবে সোভিয়েত ইউনিয়ন। 4 দাগের আনসার হবে কেনেথ ওয়ালজ। 5 দাগের আনসার হবে সোভিয়েত ইউনিয়নের পতন। 6 দাগের আনসার হবে আমেরিকা। 7-এর প্রশ্ন আনসার হবে জওহরলাল নেহরু, জোট নিরপেক্ষ নীতি। 8 দাগের প্রশ্ন হবে বেলগ্রেড। 9 দাগের প্রশ্ন আনসার হবে 51। 10-এর প্রশ্ন আনসার হবে প্রস্তাবনায়। 11 দাগের প্রশ্ন আনসার হবে ডি এর আনসার 193। 12 দাগের প্রশ্ন আনসার হবে 2 বছর। 13 দাগের আনসার হবে ওয়াশিংটনে। 14 দাগের প্রশ্ন ভালো করে দেখে নাও, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 15 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 16 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 17 দাগের অ্যান্সার হবে সামরিক হুমকির। 18 দাগের প্রশ্ন চিত্রটা দেখতেই পাচ্ছি, অ্যান্সার হবে মানব নিরাপত্তা। 19 দাগের অ্যান্সার হবে 2001 সালের 11ই সেপ্টেম্বর। 20 দাগের অ্যান্সার হবে অচিরাচরিত নিরাপত্তা বিষয়। 21-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এ ও আর উভয় সঠিক, আর সঠিক ব্যাখ্যা নয়। 22-এর অ্যান্সার হবে জুনোসিস। 23-এর অ্যান্সার হবে 5ই জুন। 24-এর অ্যান্সার হবে প্যাটেল মেনন। 25-এর প্রশ্ন অ্যান্সার হবে 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 26-এর প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 27-এর প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 27-এর এ হবে। 28-এর হবে ডি হবে। 29-এর হবে বি হবে রাজনৈতিক দল। 30-এর হবে নাগরিকরা। 31-এর হবে নির্বাচনের জন্য প্রার্থী মনোনয়ন। 32-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 33-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার।
34-এর অ্যান্সার হবে 2000 খ্রিস্টাব্দে, 35-এর অ্যান্সার হবে মালদ্বীপে, 36-এর অ্যান্সার হবে 2007, 37-এর অ্যান্সার হবে রাশিয়া পরমাণু সহযোগিতায়, 38-এর অ্যান্সার হবে 2018, 39-এর অ্যান্সার হবে 1974, 40 দাগের অ্যান্সার হবে ভারত। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।